আমরা একটু বাজারে
আজকে সকালবেলা আমরা যাচ্ছি বাজারে, একটু বাজার করে আসি, সবজি বাজার করতে যাব। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের বাজার কোথায়, কি কি বাজার করি, কেমনে কেমনে যাইতে হয়। এই যে লিফট এসে পড়ছে।
লিফটে যাবেন বাজার,
হ্যাঁ, প্রথমে বাসা থেকে বের হবেন, তারপরে লিফটে চড়বেন, তারপরে এই যে জিতে চাপ দিবেন, তারপরে ক্লোজ বাটনে চাপ দিবেন, আর কিছুক্ষণ ওয়েট করবেন।
তারপর জিতে চাপ দিবি, তারপর বাজার নিয়ে যাবো।
দিয়ে অনেক বাজারে নিয়ে যায় না কই নিয়ে যায়। উঠলাম তো, এটা তো বিনা পয়সা ওঠা যায়।
বিনা পয়সা না, সার্ভিস চার্জ সাড়ে তিন হাজার টাকা নেয় মাসে।
ও ও বাজারে আমাদের আহি নাই মনে হয়।
সম্পূর্ণটা এটা না,
কি হলো, বাজারে তো এলাম না।
এটা মনে করে এখন লিফটে আছে।
দেখছেন কিপটে মানুষের নাকি যাবেন, সে রিক্সাও নেবো না, আটিয়ে নেবে। এই যে দেখেন সকালবেলায় মানুষ অফিসে যায়, আমরা বাজারে যেতেছি, সকালের হাওয়া খাই খাইতে বেরিয়েছি। ও দেওয়া গুগা বাসায় দিকে নেমে গাড়িতে প্রাণছে। আল্লাহ আমাকে।
কিন্তু রাস্তায় যায় না দেখলে জ্যামে পড়বো, আর খালি রাখবো অফিস টাইম গেল গাড়ি।
তো আমরা আগের সেই বাজারে যাবো। এই যে আমরা প্রায় বাজারের কাছাকাছি এসে পড়ছি। এটা হয়েছে সে আমাদের আগের স্মৃতি বিজড়িত জায়গা। ওই দিনে এখানে এখান থেকে যাইতে হয়, তাই না?
হুম,
এটা সুবিধা আছে, সবসময় আমাদের এই জায়গাটা দেখা হয়।
আমি ঢুকছি কিন্তু হ্যাঁ
দিলে যাব আর না অন্য রয়েছে।
একটা রাউন্ড দিয়ে
ওই যে সেই আমাদের আগের কোয়ার্টার, এখানে আমরা অনেকদিন কাটাইছি। আরে আমাকে সঙ্গে বিয়ে হয়েছিল ওই কোয়ার্টারে থেকেই, মানে আমার সংসার জীবন শুরু হয় এখান থেকে। এগারো বছর কাটিয়েছি এই জায়গায়, তাই না? আমি যে বছর, তুমি ওই বছর, তুমি হয়তো এক দুই বছর বেশি কাটাইছো, কিন্তু তখন তো ওভাবে থাকো নেই।
হ্যাঁ, তখন থাকি না তখন
আমাকে বাসা আসলো সেই ইয়ে কোন জায়গা জানি, সেম ভিতর বুঝবো না নাম করলে শর্ট ফর্ম কি বুঝবো, এলেন বাড়ি ছিল, ওইখানে থাকতো আর কি মা বাবা আগে, আর এখানে অর্চিরা থাকতো।
দিতে আমাদের কোয়ার্টার ছিল।
হ্যাঁ, তোমার কোয়ার্টারটা তাড়াতাড়ি না গেলে ভালো হতো।
আমার থাকতে ইচ্ছা ছিল,
কোয়ার্টারটা টিন সেট ছিল, কিন্তু জায়গা অনেক সুন্দর ছিল,
আমার ইচ্ছা করে চাচ্ছি বাবা কাছে থাকো না, এনে বিল্ডিং এ থাকো, এটা ভালো জায়গায় থাকো না, সারা জীবন এখন
আর ইচ্ছা করলে থাকা পারতো। সারা জীবন যে থাকছে দেখে খুব ভালো লাগছে যে বিল্ডিং এ থাকে গিয়ে। এই যে এই বিল্ডিংটা আমাদের ছিল সতেরো নম্বর বিল্ডিং এর চারতলায়, ওই যে থাই লাগানো আছে এখনো, দাদা থাই লাগাইছিল, এক বারান্দা ই করছিল। এখন যে বাসাটা দেওয়া হয়েছে দাদার ভাই হয়, কি জানি জ্যাঠাতো ভাই হয় না না কি ভাই হয় জানি, জ্যাঠাতো ভাই, কাকা তো ভাই মনে হয়, কাকা তো ভাই, তাকে দেওয়া হয়েছে। তো ইচ্ছা করলে আমরা আর কি মন চাইলে বাসায় আসতে পারবো, আসা হয় না। তারপরে এই জায়গাটা সবসময় আর কি আসা যাওয়ার মধ্যে পড়ে, তো দেখা হয় আর কি।
বাজারের দিকে যাই।
এখন বাজারে, এখান থেকে বাজারটা অনেক কাছে ছিল আগে, তাই না? অনেক কাছে, নামলেই একটু বাজার।
বাজার
এখন একটু দূর হয়েছে এই আর কি। হ্যাঁ, এই যে আমরা এসে পড়ছি বাজারে। দেখেন বাজারে প্রবেশ করার আগে শাকের দোকান শুরু। লাউ শাক, ধনিয়া পাতা, মূলা, মিষ্টি কুমড়া শাক গইছে। এত শাক নিলে নষ্ট হয়ে যাবো, আবার পাট শাক নেবো চিন্তা করছি। তো এই যে এখান থেকে শুরু হয় বাজার, তারপর আমরা আসল বাজারে ঢুকবো, মানে নকল বাজার আছে। আর পাশে এই যে স্কুল কলেজ দুইটা একসাথে। হ্যাঁ, সব এই জায়গায় স্মৃতি, খালি এই জায়গায় সব যা আছে সব দূরে জানা নেই। ফুলকপির অবস্থা কি, ফুলকপি উঠতে না উঠতে দেওয়া হয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। এই বাঁধাকপি, মূলা। এই যে আমরা এখন বাজারে আসলাম। জল পইতে একবারে ভরপুর দেখা যায় বাজারে। দেখেন অবস্থা বাজারে, প্রচুর মানুষ সকালবেলা না, এখন ভিডিও করাই কষ্ট, সকালবেলা বেশি মানুষ থাকে, একটু বেলা হইলে কমে যাবো। এই ফুলকপি গুলো এটা ফ্রেশ দেওয়া যাবে। বাবা পোলা মানে মোটর সাইকেল নিয়ে এসে রে। এই যে দেখেন সব কচু, দেখেন ফলের দোকান, খুব সুন্দর ফল হচ্ছে এখন। কমলার দাম কমে না, কমলা বিমলা হয় না এখন থেকে। সবজি ফলের বাহারে, এই সবজি দোকান আর নেই নাকি?
আর সামনে
ও আবার সামনে গেছে বাজার, আগে তো এই দিক দিয়ে ছিল। এসে বলছি সবজির হাটে, বাবা রে দারুণ লাগতেছে দেখতে, আবার সাজিয়ে রাখছে সুন্দর করে।
দেখছো টাটকা না সব এখান থেকে নিয়ে নিই,
এখান থেকে সব সবজি দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে।
এখান থেকে নিয়ে নিই সব।
এটা ক্ষীরাই না, এটা শশা। বেগুনের অবস্থা দাও, একটা কাঁচা মিষ্টি কুমড়া খাবে নাকি? অনেকদিন ধরে খাওয়া হয় না মিষ্টি কুমড়ো, ছোট থেকে একটা নিয়ে নিলে ব্যাগ তো নিয়ে আইনি একটা, হলে তুমি মনে করো না মনে করো একটা ব্যাগ আনি নেই,
পলিথিন আছে
এসে ছোট নাই আর, তাই না?
নতুন আলু কত করে এখন? নতুন আলু একশো বিশ। একশো বিশ কমে না এখানে?
কি
সবজি
একটু ঘুরান দেয় কেন, ভিডিও করুন না?
আছে লেবু দিয়ে, লেবু যোগলা নি, লেবু যোগলা নি, ওগুলা দেখে না
হ্যাঁ আগে এখন সব দোকানে এদিকে আসছে।
হ্যাঁ,
এটা এটা জানি কি কয়, জুক ই কয় স্কোয়াশ। ছোট না বড় বেশি, ছোট হইলে নিতে
ছোট সাইজ না একটাতে আরে
এক রাতে সাত দিন খেয়ে আর মনে হয়। মিষ্টি কুমড়ার মতোই কিছুটা।
না, কিন্তু খাওয়া ভালো, ভিটামিন আছে।
একদিনকে একটা ফুলকপি নিয়েছে না, ফুলকপিটা তো মজা ছিল।
মেয়ের কাছ থেকে নিচ্ছি,
এটা নিয়ে সুন্দর আছে, এখান থেকে একটা নেওয়া।
মাপ করেন। হাতে নাও একটা। হ্যাঁ,
আর বেগুনে বেশি নরম তা নিও না, পয়সা
নরম নাই
না, কিছু কিছু চাপ খাই হয় না, ডল ডলা জায়গা।
না না,
এই যেটা ডল ডলা। হাফ কেজি বেশি লাগবো না, অল্প করে নিয়ে খাও। বাবা রে বাবা,
এনে দামাদামি করার কোনো সুযোগ নেই। Half KG,
half KG এত দিব না ওরা, এক কেজি ও দেখে নেই।
half KG, half KG দিন। আর এটা দিবেন। হ্যাঁ, সিম কত এটা? সিম একশো টাকা সিম।
এখন তুই একশো টাকা
এই ওটার দাম কম, ওইটা কম। আর ওইটা কত সিম ভাই?
বিশ টাকা ডিফারেন্স।
এটা নিয়ে যান আধা কেজি। সিম আধা কেজি দেন।
আমরা ফলের দোকানে আসছি, ফল কেনাকাটা করতেছি।
এই মাল একের মাল আল্লাহ কোন এটা মাপের না
আর লাগবো না, আর এই বাজার করা শেষ, এখন আমরা যাচ্ছি বাসায়। বাজার করা শেষ করলাম।
তিরিশ টাকা আলি
এই দেখেন এখানে আবার কাপড় চোপড়ের দোকানও আছে, এই যে পানি ফল সব কিছুই পাওয়া যায়। তো বাজার করে এখন বাসায় এসে পড়ছি। দেখেন কি কি বাজার করছে, অনেক বাজার করা হয়েছে, টেবিল পুরো ভরে গেছে, বলতে পারেন মোটামুটি এক দুই সপ্তাহের বাজার করে আনলাম। তো অনেক দিন ধরে বাইরে যাওয়া হয় না, বাজারে যায় না, অনেক দিন হয়ে গেছে। সারবা বললো চলো তাহলে হাঁটতে হাঁটতে দুজনে মিলে যাই। তাহলে বললাম যে চলো ঠিক আছে, একটু সকালের হাওয়াও খেয়ে আসি, একটু বাজারে করে আসি। তো এখানে যে কিছু ফল আনছি আর তার সাথে সবজি আনছি। তো দেখতেই পাচ্ছেন কি কি সবজি আনছি, অনেক কিছু আনছি, পেঁয়াজ কলি, পাট শাক, অনেক কিছু আনা হয়েছে।
এই লেবুটা হলো বিদেশে যায়, লন্ডনে যায়।
হ্যাঁ।
লন্ডনে বিক্রি করে পার পিস একশো টাকা,
একশো টাকা লেবু কেনা কিনে
একটা লেবু একশো টাকা। তাও আজকে না, পাঁচ বছর পাঁচ দশ বছর আগে আমার ফ্রেন্ড ব্যবসা করতো আর কি,
এতগুলো এতগুলো লেবু আনছো তুমি, কয়দিনে খেয়ে শেষ হবে?
হুম
ওদের নিজস্ব বাগান আছে, আমার আমার নাকি আনছিল, এত স্বাদ লাগছিল লেবু কিনা,
এত লেবু আনছো খায় কয়দিন শেষ হবে?
হুম
আমরা সব মিষ্টি লাগে, রস তো মিষ্টি, টক না,
হুম। আচ্ছা, আমি যে সিলেটের একটা লেবু খাইছি, ও লেবুটা টক না তরকারি খাই, হ্যাঁ, যে কোনো তরকারির মধ্যে দেয়, এত সেন্ট, বাবারে বাবা।
তরকারি খায়। ওদের বাইরে যায় বাংলাদেশে পাওয়া যায়।
ওটার নাম জানি কি লেবুটা, লেবু না কি জানি একটা ফল।
আজকে অনেকদিন পরে এই লেবুটা পাইলাম, তারপর না না এই লেবু কিনা শিওর না আমি, তাও হয়েছে
ও বড় বড় লেবু
বড় বড় গুলো বেঁচে গেছে, একটা কাঁঠাল নিয়ে খাবো।
অনেক কিছু বাজার করা শেষ, টেবিল ভরে গেছে বাজার করে।
কত টাকার বাজার করছে হিসাব করে।